আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে মেহমান আসবে, এজন্য এখন নুডলস রান্না করব। তো চুলায় একটি প্যানে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে নুডলসগুলো দিয়ে দেব। পানি ফুটে গেছে, এখন নুডলসগুলো দিয়ে দেব। নুডলস সিদ্ধ আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল ফুটে উঠেছে, এখন ডিম দিয়ে দিব। ডিমগুলোতে একটু লবণ দিয়ে দেবো। এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ভাজবো। হালকা ভাজা হয়ে গেছে, এখন টুকরা করা মাংস দিয়ে দিব, গরুর মাংস। এখন একটু সয়া সস দিয়ে দেবো। এখন একটু টমেটো সস দিয়ে দেবো। এখন নুডলসের মশলা দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে নুডলস দিয়ে দেবো। এখন নুডলসগুলো দিয়ে দেবো। এখন ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলোর সাথে নুডলসটা ভালো করে মিশিয়ে নেব। এখন কাঁচামরিচ দিয়ে দেবো।
দিয়ে আরও কিছুক্ষণ নুডলসগুলো চুলায় ভাজবো। আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হঠাৎ করে ফোন আসছে, মেহমান আসবে, এজন্য ঘরে যা ছিল সে তাই দিয়ে রান্না করা হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে শেষ করছি। খোদা হাফেজ।